ফলটাকে উঠিয়ে মুখে লাগিয়ে খেয়ে ফেলেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বান্দারে, তুমি কসম করেছিলে, তুমি ওয়াদা করেছিলে, আমি তোমাকে পরীক্ষা করার জন্য তোমার সামনে ফল জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছি। তুমি যদি তাড়াহুড়া না করতে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আমার কুদরতি হাতে করে তোমার মুখে উঠিয়ে খাইয়ে দিতাম। সুন্নি মুসলমান, জগতের বুকে বিখ্যাত একজন আল্লাহর ওলি হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি হজের উদ্দেশ্যে গুটি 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 পাই রাস্তা দিয়ে চলতে চলতে চলে যান। যেতে যেতে হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখেন ওনার আগে আগে একটা কাক মুখে কোটে রুটি নিয়ে উড়তে উড়তে জঙ্গলের দিকে যায়। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি কাকটাকে ফলো করে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে দিয়েছেন। ভাই, যেতে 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 হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি দেখেন কাকটা আপনার উড়তে উড়তে জঙ্গলের মধ্যে একটা গাছের গোড়াতে গিয়ে বসে গিয়েছে। ওই গাছের গোড়ায় একটা মানুষ চার হাত পা দড়ি দিয়ে বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। কাকটা নিজের মুখে করে রুটিগুলো নিয়ে গিয়ে ওই মানুষটার মুখে ছিঁড়ে ছিঁড়ে দেয়, আর ওই মানুষটা আনন্দের সহিত খেতে থাকে। কাকটা যখন ওই জায়গা থেকে উড়ে যায়, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি গুটি গুটি পাই ওই ব্যক্তির কাছে চলে যায়। যাওয়ার পরে তো বলে, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলার বান্দা, আপনি এই জায়গাতে হাত পা বাঁধা অবস্থায় কেন? ওই মানুষটা বলেছিল, আল্লাহর ওলি, হজের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমি বেরিয়েছিলাম। এই জঙ্গলের মধ্যে যখন পৌঁছে যাই, দস্যুর দল, ডাকাতের দল আমার যত মাল টাকা পয়সা ছিল সব কিছু ছিনতাই করে নিয়েছে, কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়ার পর তারা হাত পা বাঁধা অবস্থায় জঙ্গলের মধ্যে আমাকে ফেলে রেখে চলে গিয়েছে। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলার ওলি মালিক ইবনে দিনার, একদিন নয়, দুই দিন নয়, আজকে 6 দিন ধরে গাছের গোড়ায় আমি বাঁধা রয়েছি। আমার পেটে বড় ক্ষুধা, পেটের ক্ষুধা যখন সহ্য করতে পারলাম না, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা ছোট ছোট পিপীলিকা পর্যন্ত তোমার দেওয়া রুজি খেয়ে বেঁচে থাকে, আমি সর্বশ্রেষ্ঠ জীব মানুষকে তোমার দেওয়া রুজি খেতে পাবো না। ওগো আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রুজির জন্য এই কাকটাকে আমার খেদমতের জন্য রেখে দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, 6 দিন ধরে এই কাকটা দিনে দুই বেলা করে মুখে করে রুটি এনে আমাকে খাইয়ে দেয়, আর তার দেওয়া রুটি খেয়ে 6 দিন ধরে জঙ্গলের মধ্যে আমি বেঁচে আছি। আব্বা জানেরা আমার, হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই দৃশ্য শোনার পর হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। অবাক হয়ে যাওয়ার পর তার দিলের মধ্যে মায়া চলে এলো, দয়া চলে এলো। ওই ব্যক্তিটার হাত পায়ের বাঁধনগুলো কেটে দিল। কেটে দেওয়ার পর হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি দুই জনাতে রাস্তায় চলতে শুরু করে দিয়েছেন। ভাই, যেতে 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 কিছু দূর যাওয়ার পর ওনাদের বড় পিপাসা লেগেছে, পানির প্রয়োজন হয়েছে। এবার পানির সন্ধানের জন্য ওনারা পানির খোঁজ করতে শুরু করে দিয়েছেন। দূর থেকে লক্ষ্য করে দেখেন একটা কুয়ার মধ্যে, একটা কুয়ার কিনারায় কয়েক দল ছোট বড় হরিণ ওই কুয়ার কিনারাতে মুখ লাগিয়ে পানি পান করে। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলতে আছেন, আমি যখন ওই পানির সন্ধানে যাওয়ার জন্য কুয়ার দিকে এগোতে শুরু করে দিয়েছি, পায়ের আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই হরিণগুলো কুয়া ছেড়ে জঙ্গলের মধ্যে চলে যায়। আমি যখন কুয়ার কাছে গেলাম, কুয়ার কাছে যাওয়ার পর দেখি কিনারায় কোনো পানি নাই, কুয়ার অনেক নিচে পানি। এবার পানিটা ওঠানোর জন্য আমি মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বালতি এবং দড়ি ঝুলিয়ে দিয়ে কুয়ার তল থেকে পানি উঠিয়ে পান করলাম। পানিটা উঠানোর পর পানি যখন পান করে নিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলাম, রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, জঙ্গলের চতুষ্পদ প্রাণী হরিণী যখন কুয়ায় পানি পান করে, আল্লাহ তারা কিনারায় মুখ লাগিয়ে পানি পান করে। কিন্তু আমার যখন পানির প্রয়োজন হলো, আমাকে দড়ি এবং বালতির সাহায্যে পানি উঠাতে হলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী ইলহাম দিয়ে বলে, মালিক ইবনে দিনার, হরিণটার লক্ষ্য ছিল, আশা ছিল, ভরসা ছিল আমার উপরে, তারা আমার উপরে ভরসা করেছে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের নাগালে পানিটাকে পৌঁছে দিয়েছি। তোমার ভরসা দড়ি এবং বালতির উপরে, এই জন্য তোমাকে দড়ি এবং বালতি নামিয়ে পানি তুলতে হয়েছে। ওগো মালিক, যদি তুমি আমার উপরে ভরসা রেখে কুয়াতে হাত বাড়িয়ে দিতে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার হাতের নাগালে পানি পৌঁছে দিতাম।
হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, আমি যখন কুয়ার কাছে পানি আনতে গেলাম তো পানি অনেক নিচুতে, আমাকে দড়ি এবং বালতির সাহায্যে পানি উঠাতে হলো। আল্লাহ পাক বলছেন, মালিক, হরিণের ভরসা ছিল আমার উপরে, এজন্য আমি তার নাগালের মুখের কাছে পানি পৌঁছে দিয়েছি। তোমার ভরসা ছিল দড়ি এবং বালতির উপরে, এই জন্য তোমাকে দড়ি বালতির সাহায্যে পানি উঠাতে হয়েছে। মুআজ্জাজ মুহতারাম, তাহলে আমাদেরকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। যদি আল্লাহর উপরে ভরসা রাখা হয়, কোরআনুল মাজিদ প্রমাণ দেয়, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যারা আল্লাহর প্রতি ভরসা রাখে, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা তার জন্যই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান আমার ভাইজানেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদ নববীতে বক্তব্য রাখছেন। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সম্মুখে বসে আছেন। এমনি সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা রাখে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্যই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একজন সাহাবী আপনার ওই মজলিসের মধ্যে উঠে দাঁড়িয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়, আজ থেকে আমি ওয়াদা করলাম, আজ থেকে আমি কসম করে নিলাম, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে না খাইয়ে দেয়, ততক্ষণ পর্যন্ত নিজে হাতে করে উঠিয়ে কোনো খাবার খাবো না। মিল্লাতে ইসলামিয়া আমার সুন্নি মুসলমান জওয়ান যুবকেরা আমার মাথায় রাখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী এই ওয়াদা করার পর মসজিদ থেকে বাইরে বেরিয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে যাওয়ার পর ভয়াবহ জঙ্গলের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ জিকিরে মশগুল হয়ে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, 6 দিন থেকে 7 দিন পর্যন্ত পার হয়ে গেল। সে নিজেও কিছু খায় না, আমার আল্লাহ পাক তাকে কিছু খেতে দেয় না। ক্ষুধায় আপনার ছটফট ছটফট করে, এতটা কষ্ট হয়, তবুও খাবার খেতে চায় না ভাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার রহমতের দরিয়াতে জোশ মেরেছে। আল্লাহ পাক পানির ফেরেশতা মিকাইলকে ডাক দিয়ে বলে, মিকাইল, দেখো দেখো আমার বান্দা আজকে 7 দিন ধরে কসম করে ওয়াদা করেছে কিছু খাবে না, কিছু পান করবে না, যতক্ষণ পর্যন্ত আমি তাকে না খাইয়ে দেই, পান করিয়ে দিই। ওগো আমার ফেরেশতা, তুমি পানি বর্ষণ করতে শুরু করে দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত মিকাইল আপনার কিনা পানি বর্ষণ করতে শুরু করে দিয়েছে। আসমান থেকে যখন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, পানি যখন বর্ষণ শুরু হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী জঙ্গলের মধ্যে বসে আছে, তার কোমর পর্যন্ত পানি হয়ে যায়। পানি সামনে থাকা সত্ত্বেও এক সপ্তাহ উপবাস থাকার পরেও সে পানি পান করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আমার ভাই জানেরা, এ আমার জোয়ান যুবকেরা, তার বুক পর্যন্ত পানি হয়ে গেল, সে তবুও পানি পান করে না। তার গলা পর্যন্ত পানি পান চলে এলো, তবুও পানি পান করে না। হঠাৎ করে নাক পর্যন্ত পানি পৌঁছে গেল। এবার পানিটা মুখের ভিতরে চলে যাবে বলে এতটা চেষ্টা করেও সে আর বাঁচাতে পারল না। নাক পর্যন্ত পানি যখন পৌঁছে গেল, সেই পানি তার হলকমে নাক দিয়ে ঢুকে গেল। ইচ্ছাকৃত আপনার খাই না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার এটা দৃশ্য দেখে এতটা খুশি হয়েছে। আল্লাহ পাক জিবরিলকে ডাক দেয়, জিবরাইল লাব্বাইকা ইয়া রাব্বুল আলামিন, এ জিবরাইল জান্নাতের মধ্যে চলে যাও, জান্নাত থেকে বিভিন্ন কোয়ালিটির ফল একটা খাঞ্চা ভর্তি করে নাও, আর খাঞ্চায় ভর্তি করে নেওয়ার পর পানিতে ভাসিয়ে দাও, যেন আমার ওই বান্দার মুখের কাছে গিয়ে পৌঁছে যায়। হযরত জিবরিল আলাইহিস সালাম মহান আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে খাঞ্চা পরিপূর্ণ ফল পানিতে আপনার ভাসিয়ে দিয়েছে। ওই খাঞ্চাটা ভাসতে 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 আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবীর মুখের কাছে চলে এসেছে। যেই না মুখের কাছে চলে আসা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী জান্নাতি ফলের খুশবু শুনে পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে। এতটা খুশবু, এতটা সেন্ট সে আর সহ্য করতে পারে না। ফলটাকে উঠিয়ে মুখে লাগিয়ে খেয়ে ফেলেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বান্দারে, তুমি কসম করেছিলে, তুমি ওয়াদা করেছিলে, আমি তোমাকে পরীক্ষা করার জন্য তোমার সামনে ফল জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছি। তুমি যদি তাড়াহুড়া না করতে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আমার কুদরতি হাতে করে তোমার মুখে উঠিয়ে খাইয়ে দিতাম। সুন্নি মুসলমান, আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি তাড়াহুড়া করে না ফেলতে, আমি কুদরতি হাতে করে তোমার মুখের উপরে ফল উঠিয়ে আমি খাইয়ে দিতাম। আব্বাজি আমার ভাই, তাহলে আল্লাহর উপরে যদি ভরসা রাখা যায়, আল্লাহর উপরে যদি তাওয়াক্কুল করা যায়, আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর প্রতি যারা ভরসা করবে আল্লাহ তাদের জন্যই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বেমিসাল, আমার নবী বেমিসাল।
জোরে বলুন সুবহানাল্লাহ। हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। अब्दुल्ला के प्यारे है वो, अब्दुल्ला के प्यारे है वो, आमेना के लाल। हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल, नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। जे नबी मैं बाप के मर्तबा को बतला, ओहे प्यारे नबी जब ए दुनिया में आला। जोरे बोलुन सुबहान अल्लाह। जे नबी मैं बाप के मर्तबा को बतला, ओहे प्यारे नबी जब ए दुनिया में आला। तो आमेना खुश होई गेले, आमेना आमेना खुश होई गेले, देखी के जमाल हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल, नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। एगो सच्चा आशिक देखा नबी के दीवाना, जाना हदिन नाम ओकर सारा जमाना। जोरे बोलुन सुबहान अल्लाह। एगो सच्चा आशिक देखा नबी के दीवाना, जाना हदिन नाम ओकर सारा जमाना। सूरज जैसा न चमकेला वो, सूरज जैसा न चमकेला वो, सूरज जैसा न चमकेला वो, नमह के बेलाल हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल, नबी बेमिसाल, हमर नबी बेमिसाल। अब्दुल्ला के प्यारे हैं वो, अब्दुल्ला के प्यारे हैं वो, आमेना के लाल हमर नबी बेमिसाल, हमर नबी बेमिसाल।